আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা অফিস রেন্টের উপর যদি ভ্যাট payment করে থাকেন, সেই ভ্যাটটি আপনি কীভাবে অনলাইনে জমা দিতে পারেন ই চালানের মাধ্যমে, সেটা আমি দেখিয়েছিলাম আমার গত ভিডিওতে। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনারা অনলাইনে কি বলে জিরো ভ্যাট রিটার্ন সাবমিট করার সময় অথবা অনলাইনে ভ্যাট রিটার্ন সাবমিট করার সময় যদি দেখেন যে আপনাদের জরিমানা আসছে, সেই জরিমানাটা আপনি কীভাবে অ্যাডজাস্ট করবেন, কীভাবে payment করবেন, সেটাই আজকে আমার ভিডিওতে দেখাবো। তো আমার সাথে থাকুন। আসলে আমার এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আপনারা ট্যাক্স ভ্যাট নিয়ে কাজ করেন, অনলাইনে রিটার্ন সাবমিট করেন, আপনাদের জন্য। ধরুন আমি এই কোম্পানির ভ্যাট রিটার্ন সাবমিট করব। দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি ফাইল জমা হয়েছে। অর্থাৎ আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পারবেন যে আমার এখানে মার্চ মাসের এবং এপ্রিল মাসের দুটি ফাইল বা দুটি রিটার্ন জমা দেওয়ার বাকি আছে। অনলাইনে আমরা যারা রিটার্ন সাবমিট করি, আমরা সবাই জানি যে 15 তারিখের ভিতরে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ডিউ ডেট মে মাসের 15 তারিখ, অর্থাৎ হচ্ছে আজকে হচ্ছে 14 তারিখ। আগামীকালকের ভিতরে আমাকে এই মাসেরটি, যেমন এই এপ্রিল মাসেরটা আমাকে সাবমিট করতেই হবে। যেমন মে মাসের কিন্তু আমি সাবমিট করি নাই, যে কারণে এখানে শো করতেছে। তো যেহেতু আমি সাবমিট করি নাই, সেক্ষেত্রে আমার জানা মতে এখানে আমার কিছু জরিমানা আসবে। তো সেই জরিমানাটা আপনারা কীভাবে দেবেন? যদি আপনারা কখনোই এরকম ভুলবশত সাবমিট করতে ভুলে যান, সেক্ষেত্রে আসলে যে জরিমানাটা আসবে, সেই জরিমানাটা আপনারা কীভাবে অ্যাডজাস্ট করবেন, কীভাবে দিবেন, সেটি দেখাবো। আমরা যদি এটাতে একটু প্রবেশ করি, একটু লোড হবে, সময় নেবে। ইন্টারনেট মেবি স্লো, যে কারণে এটা লোড হতে একটু সময় নিচ্ছে। চলে আসছে, দেখতে পাচ্ছেন যে মার্চ, আমার মার্চ মাসেটা জমা দেওয়া হয় না, অর্থাৎ হচ্ছে গত মাসে জমা দিই নেই। এখন যেমন গত মাসে আমার কি কি ছিল, যেমন গত মাসে এখানে আমার দেখতে পাচ্ছেন আদার অ্যাডজাস্টমেন্ট আমি 6000 দেওয়া আছে। 6000 হচ্ছে আমার অফিস ভাড়ার ওপর যে ভ্যাট, সেই ভ্যাটটি এখানে দেওয়া আছে। আচ্ছা, যাই হোক, আমি সবার লাস্টে দেখি যে আসলে আমার কোনো জরিমানা আসছে কি না। এই দেখতে পাচ্ছেন আমার এখানে penalty, এটা কিন্তু অটো, এটা কিন্তু কোনো ম্যানুয়ালি বসা যায় না, এটা অটো। যদি আপনি কখনো সাবমিট করতে ভুলে যান, রিটার্ন জমা দিতে ভুলে যান, এটা অটো এখানে 5000 জরিমানা চলে আসবে। অর্থাৎ হচ্ছে যেহেতু আমি এক মাস জমা দেই নাই, সেই কারণে আমার এখানে 5000 চলে আসছে। আর এই যে 6000, এই 6000টা হচ্ছে আমার অফিস ভাড়ার উপর যে ভ্যাট, সেই ভ্যাট। তো যাই হোক, আমি এটা নিয়ে ভ্যাট নিয়ে আমি অলরেডি গত ক্লাসে বা গত ভিডিওতে আলোচনা করেছি যে কীভাবে আপনারা অনলাইনে ভ্যাট জমা দিবেন অফিস ভাড়ার উপরে। তো এখন যেটা দেখাচ্ছে যে আমার যেহেতু 5000 জরিমানা আসছে, এই 5000টা আমি কি করব, আসলে কিভাবে এটা অ্যাডজাস্ট করব? দেখতে পাচ্ছেন এখানে নেগেটিভ ব্যালেন্স 5000। আমরা সবাই জানি এখানে যদি আপনার কোনো রকম ব্যালেন্স থাকে তাহলে আমরা পজিটিভ ব্যালেন্স থাকলে আপনি সাবমিট করতে পারবেন, বাট নেগেটিভ ব্যালেন্স থাকলে কখনোই সাবমিট করতে পারবেন না। সাবমিটে দিলে এটা রেড সিগন্যাল আসবে বা হবে না। তো আমাদেরকে এই 5000 মানে জরিমানাটা কীভাবে আমরা অ্যাডজাস্ট করব, তো তার জন্য আমাদেরকে যেতে হবে, আমরা এখানে ভ্যাট payment লিখে সার্চ দেবো। ভ্যাট payment লিখে সার্চ দেওয়ার পরে এই লিঙ্কটাতে আমরা প্রবেশ করব। এই লিঙ্কটাতে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনি এই যে ওয়েবসাইট বা এই যে পোর্টাল, এই পোর্টাল থেকে আপনারা ট্যাক্স টিডিএস কাটতে পারবেন, ডিভিএস কাটতে পারবেন, সব কিছু এখান থেকে payment করতে পারবেন। যদি কোনো টিডিএস payment করতে চান সেক্ষেত্রে হোম বাটনে চলে যাবেন, ওই যে ইনকাম ট্যাক্স payment আছে, ইনকাম ট্যাক্স পেমেন্টে চলে যাবেন। এখানে টিন নাম্বার দিয়ে আপনারা সার্চ দিলে আপনাদের সকল ইনফরমেশন চলে আসবে। আমরা যেহেতু ভ্যাট payment করব সেক্ষেত্রে আমরা এখান থেকে হোমে চলে যাব। হোমে গিয়ে এই ভ্যাট payment অপশনে যাব। ভ্যাট payment অপশনে গিয়ে আমরা এখান থেকে যে 5000 জরিমানা আসছে সেই জরিমানাটা আমরা এখানে জমা দিয়ে দেবো। আসলে এই জিনিসটা অনেকে না জানার কারণে আমরা এই 5000 টাকা জরিমানা আসার পরে আমরা কী করি, অনেকে ভয় পেয়ে যাই, ভ্যাট অফিসে দৌড়াদৌড়ি করি, সময় নষ্ট, অনেক কিছুই সমস্যা। যে কারণে আমরা আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে একটু দেখবেন। তো ভিন নাম্বার আমরা এখানে আমাদের কোম্পানির ভিন নাম্বারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ভিন নাম্বার দেওয়ার পরে এখানে কোনো কিছু লেখা যাচ্ছে না, এগুলো ব্লক করা, ঠিক আছে? আপনি কোনো কিছু চাইলেও লিখতে পারবেন না। ভিন নাম্বার দেওয়ার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সকল ইনফরমেশন, কোম্পানির সকল ইনফরমেশন এখানে চলে আসছে। তো এখানে আসার পর আমরা এখান থেকে সব ইনফরমেশন চেক করব। চেক করে আমরা এখান থেকে কী করব, এখান থেকে আমরা ফাইন্স অ্যান্ড penalty সিলেক্ট করব। যেহেতু আমরা ফাইন এবং penalty দিব সেক্ষেত্রে ফাইন্স এবং penalty সিলেক্ট করব। সিলেক্ট করে ভ্যাট অ্যামাউন্ট কত, 5000। 5000 সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। তো নেক্সটে আসার পর এখান থেকে আমরা সব কিছু চেক করার পর এখান থেকে আমরা পেমেন্টে চলে যাব। পেমেন্টে আসার পর এখানে কার্ড দিবেন নাকি মোবাইল ব্যাংকিং দিবেন নাকি ইন্টারনেট ব্যাংকিং দিবেন, এখানে সব কিছুই সম্ভব। কার্ড হলে কার্ড, ইন্টারনেট ব্যাংকিং হলে ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং হলে দেখতে পাচ্ছেন নগদ, রকেট, বিকাশ, উপায়, অনেক কিছুর মাধ্যমে payment করতে পারবেন। কার্ড হলে কার্ড দিতে পারবেন। আমার যেহেতু ভিসা কার্ড আছে আমি ভিসা কার্ড দিয়ে দিব। এখানে 5000-এর সাথে আরও 87 টাকা এখানে প্রসেসিং ফি দিতে হবে, যেটা আপনারা যদি ব্যাংকে দিতে চান বা ব্যাংকে গিয়ে সরাসরি দেন সেক্ষেত্রে এই ফিটা লাগবে না। আমরা এখানে কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিয়ে আমরা এখানে আমাদের কার্ড হোল্ডারের নাম লিখব, কার্ড নাম্বারটা এখান থেকে দিয়ে দিব।
তারপর এখানে কার্ডের মাঝে যে নাম্বার দেওয়া আছে, যেমন ভ্যালিড কত তারিখ পর্যন্ত ভ্যালিড আছে, সেই এটা অবশ্যই কার্ড দেখে দিবেন। আর এই যে নাম্বারটি, এটা হচ্ছে কার্ডের পিছনে একটি নাম্বার দেখতে পাবেন, সেই কার্ডের পিছনে নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখান থেকে আমরা পে অপশনে ক্লিক করব। পে অপশনে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটি কোড যাবে, কোডটি বসিয়ে আমরা এখানে সাবমিট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে অর্ডার স্ট্যাটাস ফুল পেড, অর্থাৎ আমার এখানে ফুললি পেড হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা আমাকে এই পেমেন্টটি দিয়ে দিচ্ছে, অর্থাৎ হচ্ছে আমার 5000 অলরেডি payment করা হয়ে গেছে। এইটি অবশ্যই আপনারা প্রিন্ট করে রাখবেন অথবা সেভ করে রাখবেন। আমি এখান থেকে সেভ করে রাখলাম। তো বন্ধুরা এভাবে খুব সহজেই আপনারা আপনাদের 5000 জরিমানাটি রিটার্ন সাবমিট করার সময় দিয়ে দিতে পারবেন। তো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা এগুলো এন্ট্রি দিবেন। এখন তো আপনারা জমা দিয়েছেন, 5000 জমা দিয়ে দিয়েছেন, কিন্তু এটা তো আমাকে কী করতে হবে, এখানে এন্ট্রি দিতে হবে, তাই না? এন্ট্রি দিয়ে তারপর সাবমিট করতে হবে। তো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা এন্ট্রি দিবেন।